কিছুদিন ধরে আমি দেখলাম যে কিছু কর্পোরেট অফিস থেকে আমাকে বারবার মেসেজ করতেছিল, রাসেল ভাই কর্পোরেট লেভেলে কাজ করার জন্য একটা মোটামুটি ভালো মানের পিসি বিল্ড করে দেখান, তবে প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ হইতে হবে, ব্র্যান্ডের হইতে হবে। এরকম মানের পিসি বিল্ডের রিকোয়েস্ট ছিল হিউজ পরিমাণ। তো আজকের পিসি বিল্ডটি মূলত তাদের উদ্দেশ্যেই করা, কারণ আজকে কিন্তু কোনো লাইটিং ঝিকঝাক কোনো কিছুই নাই। কর্পোরেট লেভেলের কাজ করার জন্য একটা ভালো মানের পিসি বিল্ড দেখাবো এই ভিডিওতে। এই পিসি বিল্ডের বাজার দর হয়েছে মাত্র 38,500 টাকা। এই 38,500 টাকা বাজারের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসি বিল্ডে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আমি আছি রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টার পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিচ্ছি আজকে পিসি বিল্ডের বাজেট কিন্তু 38,500 টাকা এবং আমরা পিসিটাকে বিল্ড করে দেখাচ্ছি কর্পোরেট লেভেলে যারা কাজ করবেন তাদের জন্য, কারণ অফিসিয়াল কাজ যারা করেন তারা কিন্তু মূলত কেসিনে কোনো ঝিকঝাক বা ওই লাইটিং তারা কখনোই চায় না, তারা একটা ভালো মানের ছোট মানের একটা কেসিন সবসময় তারা চেয়ে থাকেন। তো আজকের এই 38,500 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i5 10th generation, যার মডেল নাম্বার 10400। এটার সাথে আপনার রাইজেনে কম্পেয়ার করলে রাইজেন 5 5600 জির সাথে কম্পেয়ার করতে পারেন, কারণ ওটাতেও কিন্তু 6 কোর 12 থ্রেড, এটাতেও কিন্তু 6 কোর 12 থ্রেড এবং গ্রাফিক্সের কথা চিন্তা ভাবনা করলে মোটামুটি সিমিলার গ্রাফিক্স পাবেন এবং কাজের ক্ষেত্রেও আপনারা মোটামুটি সিমিলার কাজ করতে পারবেন এই Intel Core i5 10th generation আর রাইজেন 5 5600 জি এই প্রসেসর দিয়ে। তো এই প্রসেসরটির দাম কত? এই প্রসেসরের দাম যদিও মার্কেটে 14,900 থেকে 15,000 টাকা, বাট আমরা এই পিসি বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 13,800 টাকা অনলি। তো আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইটের একটি মাদারবোর্ড। আপনারা জানেন যে ইন্টেলের সাথে আমি সবসময় গিগাবাইট বা আসুসকে রেফার করি, আর রাইজেনের ক্ষেত্রে আমরা আসলে এমএসআই কে রেফার করে থাকি। তো এখানে গিগাবাইটের H410MH V2 series একটি মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। মাদারবোর্ডে কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফিসিয়াল হলোগ্রাম আছে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং মাদারবোর্ডের র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 8 8 16 অথবা 16 16 32 অথবা 32 32 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। M.2 NVMe আছে, চাইলে গ্রাফিক্স সিলেক্ট করতে পারবেন। আমি বলবো যে মাদারবোর্ডটি আপডেট ফিচার যা যা থাকা দরকার সবকিছুই আছে মাদারবোর্ডটিতে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটির দাম যদিও মার্কেটে এখন দামটা অনেক বেড়ে গেছে, প্রায় 9,500 টাকার মতো মার্কেটে দাম চলতেছে, বাট আমরা এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 8,800 টাকা অনলি। তো আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সে পিছনে সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কিংসম্যানের একটি 8 GB DDR4 3200 মেগাহার্টজের গেমিং হিটসিং সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম প্রোডাক্ট ওয়ারেন্টির সাথে র্যাম রেখে চেষ্টা করেছি এই বিলের সাথে। আপনারা সবাই জানেন র্যাম এবং স্টোরেজের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কিংসম্যানের দামও অনেকটা বাড়ছে আপনারা জানেন। বাট আমরা চেষ্টা করেছি পুরো পিসের আগে নতুন প্রোডাক্ট দিয়ে, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে এবং ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করেছি। তো এই প্রোডাক্টের দাম মার্কেটে এখন 8,200 থেকে 8,500 টাকা মার্কেট প্রাইস চলতেছে, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 7,500 টাকা অনলি। তো আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। পিসিটাকে সুপার ফাস্ট করার জন্য আমরা 256 জিবি Gen 3 NVMe রাখার চেষ্টা করেছি। আপনারা জানেন যে র্যাম এবং স্টোরেজ দুটোর দামই কিন্তু অনেক বেড়ে গেছে, যেখানে যেই পিসিগুলো আগে আমরা মোটামুটি 30-32-এর মধ্যে বিল করতে পারতাম, সেই পিসি বিলগুলো কিন্তু এখন বিল করতে আমাকে 40-45 হাজার টাকা বাজেট গুনতে হচ্ছে। তারপরও আমি চেষ্টা করছি একটা ভালো মানের এসএসডি রাখার চেষ্টা করেছি, অস্কো ব্র্যান্ডের 256 জিবি NVMe, যার মডেল নাম্বার হলো ON900 model NVMe। এটা রিড স্পিড কিন্তু 3500 রিড স্পিড আছে এবং Gen 3 এসএসডিতে সুপার ফাস্ট, মানে 3500 উপর আর মনে হয় নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে এই এসএসডিটা সুপার ফাস্ট NVMe এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং অস্কো ব্র্যান্ড কিন্তু একটা ইন্টারন্যাশনাল ভালো ব্র্যান্ড এবং সবকিছু এভারেজ চিন্তা ভাবনা করলে আমি বলবো যে খুবই ভালো NVMe জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছে মাত্র 6000 টাকা ওনলি। তো এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য কিন্তু আমরা ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি অবো ব্র্যান্ডের নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই 300 ওয়াট এবং এটা 2 বছরের ওয়ারেন্টি আছে। এই পিসিটাকে চলার জন্য 200 ওয়াট হলেও হইতো, বাট আমরা চাইলে এখানে বিল্ট ইন যে কেসিনের সাথে পাওয়ার সাপ্লাই থাকে সেটাও রাখতে পারতাম, বাট আমি প্রত্যেকটা পিসিতে চেষ্টা করি একটা আলাদা পাওয়ার সাপ্লাই রাখার জন্য, কারণ পাওয়ার সাপ্লাইয়ের ওয়াট যদি একটু বেশি হয় সেক্ষেত্রে আসলে পিসিটাকে ভালোভাবে আসলে সাপোর্ট দিতে পারে বা পাওয়ারটাকে ভালোমতো ডিস্ট্রিবিউশন করতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এই পাওয়ার সাপ্লাইটি বাজেট অনুযায়ী খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই, দাম যদিও 1200 টাকা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে। তো 2 বছর ওয়ারেন্টি প্লাস দাম দুটো যদি আমরা হিসাব করি আসলে আমার কাছে মনে হয় যে 1200 টাকা হিসেবে খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই। আর পিসি বিল যখনই করবেন তখন অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ মার্কেটে কিন্তু 400-500 টাকা কিন্তু পাওয়ার সাপ্লাই অ্যাভেলেবেল পাওয়া যায়। সো অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই এই পাওয়ার সাপ্লাই খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই জন্য রেখেছি এই বিলের সাথে। তো আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আর পিসি বিলের সাথে কেসিন হিসাবে আসলে একদমই আমরা বাজেট কমানোর চেষ্টা করেছি, কারণ এটা অফিসিয়াল কর্পোরেট যেহেতু পিসি, এখানে আসলে লাইটিং কোনো কিছু দরকার হয়নি। আর তাদেরও আসলে ডিমান্ড ছিল যে লাইটিং দরকার নেই, ছোটো একটা কেসিন হইতে হবে, টেকসই একটা কেসিন হইতে হবে, আর ফুল বডি যেহেতু মেটাল খুব টেকসই হবে। আর এই কেসিনটি আমি মনে করি যে এটা আপনি যদি এটা টেবিলে রাখেন বা যে কোনো জায়গায় যদি রাখেন একটা অফিসিয়াল ভাব চলে আসবে এই কেসিনটিতে। তো আমার কাছে মনে হয়েছে কেসিনটির দাম যেহেতু 1200 টাকা, ফুলটাই যেহেতু মেটাল বডি, তো আমার কাছে মনে হচ্ছে কেসিনটা লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটার প্রিন্টটাও কিন্তু খুব শক্তমুক্ত বা ভালো প্রিন্ট, যাতে আপনার জং পড়ার কোনো আসলে সমস্যাগুলো হবে না। যার কারণে সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে কেসিন বাজেট 1200 টাকা, এই 1200 টাকা হিসেবে খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট মাত্র 38,500 টাকা। এই 38,500 টাকা বাজেটের পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটের পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি যদি আপনাদের বাজার অনুযায়ী পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade, ICT ভবনের লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT Solution, এগুলো আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করছেন তারা কিন্তু নির্ভয় আসলে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পিসটাকে আমরা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো এই ছিল আজকের পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।